দেশ গঠন শুধু জনপ্রতিনিধিদের দায়িত্ব নয়, প্রত্যেক নাগরিকেরই দায়িত্ব রয়েছে বলে মন্তব্য করেছেন তথ্য সম্প্রচার উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। আজ রাজধানী ভিকারুননিসা নুন স্কুলের পঁচাত্তর বছর পদার্পণ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি এই মন্তব্য করেন। তথ্য সম্প্রচার উপদেষ্টা বলেন, আগামী প্রজন্মকে রাজনৈতিক সচেতন নাগরিক হিসেবে গড়ে তুলতে হবে। গত ষোলো বছরের অনিয়মের বিরুদ্ধে একটি প্রজন্ম রুখে দাঁড়িয়েছে বলেই পরিবর্তন সম্ভব হয়েছে। রাজনীতি মানে কোনো দলে যোগদান নয় উল্লেখ করে তথ্য উপদেষ্টা বলেন, মানুষের অধিকার ও রাষ্ট্রীয় ব্যবস্থাপনা কেমন হবে তা নিয়ে সোচ্চার থাকাই রাজনীতির অংশ। পলিথিন ব্যাগের পরিবর্তে পাটের ব্যাগ ব্যবহারে সকলকে সচেতন হওয়ারও আহ্বান জানান তথ্য সম্প্রচার উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান।
আপনারা যারা ছাত্রীরা আছেন, আপনাদের বাবা যখন বা মা যখন বাজারে যাবে তাদেরকে একটু বলবেন যে বাজার থেকে পলিথিন শপিং ব্যাগ নিয়ে বাসায় আসবা না। তোমার বাবা যেমন পাটের ব্যাগ নিয়ে বাসা থেকে যেত, তুমিও ওরকম পাটের ব্যাগ নিয়ে যাবা আর পাটের ব্যাগ নিয়ে ফেরত আসবা। এইটুকু পরিবর্তন তো আমরা সমাজের জন্য করতেই পারি। আমাদের এমন দুর্ভাগ্য, প্লাস্টিক ব্যাগ বন্ধ করতে আমাদের সেনাবাহিনীকে লাগাইতে হয়। এটা কোনো কথা? জাতি হিসেবে একটা জাতির ভালো মন্দ আমরা বুঝবো না? তো আপনার জায়গায় আপনি পরিবর্তন আনবেন।